গুড আফটারনুন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার Gujrate Bangali আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আজ সোনা মামামের পাপার আজ ছুটি আছে, তাই আজকে একটু বেরু বেরু করতে বেরিয়ে পড়েছি। রোজ রোজ তো আর বেরোনো সম্ভব হয় না, ও তো সারা সপ্তাহ বাড়িতে বসেই থাকে, সেই জন্য বলি না একটু পার্ক থেকে ঘুরে আসি, অনেক বাচ্চার সঙ্গে দেখা হবে, মজা করতে পারবে, আনন্দ করতে পারবে, সেই জন্য। এই যে দেখুন, বাইকে আস্তে আস্তে তো আর ভিডিও করতে পারিনি, পুজো করার জন্য একটু ফুল নিয়ে নিই, বাজারে এসেছি যখন। রাস্তায় বেরোলে কোন কোন কাজগুলো সারতে হবে সেগুলো সব আগে থেকে লিখে রেখে দিতে হয়, এইটা এইটা করতে হবে। কী করবো বলুন, নাহলে তো মনে থাকে না, প্রত্যেক দিন তো ইচ্ছে করলেই বেরোতে পারি না। এখান থেকে একটু ফুল নিয়ে নিলাম, এই যে তারপর একটু মিষ্টি নিয়ে নেব। ওয়েস্ট বেঙ্গল গেলে এতটা মিষ্টি খেতে ইচ্ছে করে না, কিন্তু এখানে থাকলে মনে হয় ফ্রিজে একটু মিষ্টি এনে রাখি। কখনো সখনো হয়তো ফ্রি টাইমে মনে হলো কী খাবো, একটু মিষ্টি খেয়ে নিই, কী করব। এই যে বিভিন্ন সন্দেশ রয়েছে, বিভিন্ন কালারের, একদম রং বেরঙের। এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, একটু কাজুর বরফি নিলাম। তারপর আবার চলে এসেছি এই যে পার্কে। আগের বার তো আপনাদেরকে পার্কের সামনেটা থেকে দেখানো হয়নি, গেটটা থেকে, ওই জন্য বলি না এবার তাহলে দেখিয়ে দিই। এই যে একদম মেন গেট, যেটা মেন গেট দিয়ে যে ঢুকছি। আচ্ছা বলুন তো কার কার মনে আছে এই পার্কটার নামটা কি বলেছিলাম? সেই ওই পার্কটাতেই এসেছি, মাতারিয়া তালাব। এইটি যে আঙ্কলেশ্বর এবং ভরুচ, এই দুটো সিটি মিলে এখানে বানানো রয়েছে, সেটারই একটা লোগো হিসেবে এখানে তৈরি করা রয়েছে। আর গাছ পাতা, পুরো এখানটা তো গাছপাতাতেই ভর্তি পার্ক মানে, সেই জন্য পার্ক মানে ফুলের বাহার আর পাতার বাহার তো থাকবেই, তাই না বলুন? চলুন আস্তে আস্তে ভেতরে যাই। ওই যে কি বলবো আর, জঁকের মতো দেখা যাচ্ছে, ওটাই আসলে মেন গেট ছিল। তারপরে এই 2024-এ আবার নতুন করে ওই সামনের দিকের গেটটা বানানো হয়েছে। এটা পুরনো গেটটা, এটা 2019-এ এসেও তখন আমি দেখেছিলাম যে এইরকম একটা ঠিক তৈরি করা আছে। আমার তো কীরকম জোঁকের মতোই মনে হয়। তারপরে এখানে একটি মানুষের মতো তৈরি করা আছে। এই যে একদম ভেতরে ঢোকার সামনে এই যে ফোয়ারার মতো সিস্টেম করা রয়েছে, কিন্তু কেন জল পড়ছে না জানি না, জল মনে হয় এখন বন্ধ রাখা রয়েছে। আর এটা তো আগের বার আপনাদের দেখিয়েছিলাম, মনে আছে কিনা জানি না।
এই দেখুন পাইপ টাইপ মোটর সবই বসানো রয়েছে, কিন্তু জল পড়ছে না। কি জানি, হয়তো আরও গরম পড়লে হয়তো বা জল শুরু করবে ওখানে জল পড়াটা। এই দেখুন সামনের দিকে একদম চলে এসেছি। এই যে সেই দিঘিটা, এই যে দিঘিটা দেখছেন, এই দিঘিটা পুরো রাউন্ড করে এই পার্কটা রয়েছে। আগের বার যখন এসেছিলাম এই পুরো পার্কটা রাউন্ড মেরেছিলাম। দিঘিটা যত দূরে শেষ হয়েছে একদম এপার ওপার দিয়ে গোল করে রাউন্ড মেরেছিলাম। তবে এইবার আর রাউন্ড মারিনি, কারণ এতটা সময় ছিল না। এখান থেকে কি সুন্দর লাগছে দেখুন, কি অপূর্ব লাগছে। ওই দেখুন সূর্যের আলোটা বা জলের উপর পড়ে কি অসম্ভব সুন্দর লাগছে। এই যে আরেকটু এগোলেই বাচ্চাদের সেই খেলার জায়গা শুরু হয়ে যাবে। লাল লাল পাতাগুলোও কি সুন্দর লাগছে চারিদিকটা। এইখানের কাগজ ফুলগুলো আবার হালকা লেবু লেবু মানে অরেঞ্জ কালারের, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন আম গাছে কেমন বকুল এসেছে, আবার আমও হয়ে গেছে। বুঝতে পারবেন কিনা জানি না, কিন্তু বেশ ওই যে আমও দেখা যাচ্ছে, মাঝে মাঝে একটা দুটো করে আম হয়েছে। চলে এসেছে যে মাম্মামের এখানে খেলার জায়গা, এখানে সব লেখা রয়েছে বাচ্চাদের। আর এই যে এখানে যেটা চারকোনা করে ঘেরা রয়েছে, এখানে ওই 2-2.5 এরকম বাচ্চা পর্যন্ত আর খেলার জন্য এখানটা। বাকি এই রাউন্ডটার বাইরে সেখানে বড় বড় বাচ্চাদের খেলার জন্য। আগের বার তো ভয়ে সোনামা খেলতেই চাইছিল না, এবার তো দেখলাম তাও অনেকটা ভয় কেটে গেছে, বাকি বাচ্চাদেরকে দেখে খেলা শুরু করেছে। এই দেখুন ওই দিক দিয়ে আসতে বললাম, তারপর এদিক দিয়ে যে হাত দেখাতে, তারপর আবার এদিক দিয়ে বেরোলো। এখন তো স্লিপে চড়তে বেশ মজা পাচ্ছে দেখছি। আগের বার কি কান্না, বাপরে বাপ, কোল থেকে নামবে না, এতটাই ভীতু ছিল। কিন্তু আস্তে আস্তে সেটা কেটে যাবে, সেটাই। এইবার দেখছি সে ভীতুটা কেটেও গেছে, ভয়টা আর নেই অতটা। এখন তো আর স্লিপ থেকে চাপলে আর সরে যাওয়ার নাম নেই। বাকি বাচ্চাদেরকে সরিয়ে দিচ্ছে, আমি নামবো আমি নামবো।
আমরা বড়রা তো তাও বাড়িতে বসে বসে কাজের মধ্যে দিয়ে সময়টা কেটে যায়, কিন্তু এই বাচ্চাগুলোর ওদেরই টাইম পাস হয় না, সেই আমার পেছনে পেছনে ঘুরতে থাকে। হয় ফোন দাও, নাহলে হয় কিছুক্ষণ পুতুল নিয়ে খেলা করলো ব্যাস, নাহলে আবার কোলে নাও, এই চলতেই থাকে। ওই জন্য যখনই সময় পাই বা ওর বাবার ছুটি থাকে তখনই ভাবি একটু পার্কে নিয়ে আসি। বাইরে খোলামেলায় খেলা করার তো সবার ইচ্ছে করে, কিন্তু কী করবো, উপায় নেই। প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, সপ্তাহে অন্তত একবার করে আনার চেষ্টা করি, দেখা যাক কী হয়। এখন তো বেশ মজা পেতে শিখে গেছে এখানে। হাঁসটাকে আরও বেশি চিনেছে কেন জানেন? হচ্ছে ও স্নান করার সময় সে বাচ্চাদের ছোটো ছোটো খেলার হাঁস পাওয়া যায় না, ও স্নান করার সময় সে হাঁসগুলো ওর চাই, সেই জন্য আরও হাঁসের প্রতি ওর টানটা বেশি। হাঁসের পিঠ থেকেও নামতেই চাইছে না, এই যে তার মুখে হাত দিয়ে প্যাঁক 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 করছে। হাঁসটিকে প্রচুর ভালোবেসে ফেলেছে। এই দেখুন নেমে যে তাকে চুমু দিচ্ছে, তাকে আদর করে দিচ্ছে। উফ, কি ভালোবাসা, ওরে বাবরে, হাঁসের প্রতি তার ভীষণ টান। আবার এই যে এখানে ঘোড়ায় উঠে বসেছে, চল মেরি ঘোড়া টিক টিক টিক, চল চল চল। বাচ্চাদের এই আনন্দগুলো দেখে আমাদের বাবা মারাও আমরাও খুব খুশি হয়ে যাই, তাই না? বাচ্চারা মজা পেলে বাবা মাও খুশি। এই যে তারপর আবার বাইকে চড়েছে। এই তিনটাই এখানে তৈরি করা রয়েছে, একটা হাঁস, একটা ঘোড়া আর একটা বাইক। এবার একটু বাইকটা চালিয়ে নিক। হাঁসের পিঠে চাপা হলো, ঘোড়ার পিঠে চাপা হলো, এবার বাইকটা চালিয়ে নিক। বাইকে করে তো বাড়ি যেতে হবে আবার। আর এই যে এইগুলোতে একটু বড় বড় বাচ্চাগুলো চাপছে, এগুলো ছোটদের জন্য নয়। সন্ধেও হয়ে আসছে, প্রায় 7টা বাজতে চললো এখন। ওই দেখুন ওইখানটা আগের বার দেখিয়েছিলাম, মনে আছে কি? এখানটা যতবারই এসে দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য বলি না আরেকবার একটু দেখিয়ে দিই। এইখানে আবার সবুজ আলো দিয়েছে গাছগুলোতে, আর এইখানে যে গাছগুলোকে কেটে কি সুন্দর রাউন্ড করে দিয়েছে, তার ভিতরে এই যে সেই কাঠগোলাপের গাছগুলো লাগানো রয়েছে। রাত্রেবেলা বলে তো ফুলগুলো অতটা বোঝা যায়নি না। চলুন এবার বেরিয়ে পড়ি, অনেকটা অন্ধকারও হয়ে আসছে। তারপর আবার বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরে আবার রান্না রয়েছে।
এই যে এখানে আবার সামনেই বাঁদিকে এই যে ব্যায়াম করার জন্য বিভিন্ন কিছু সব তৈরি করা রয়েছে। এটা বেশ ভালো করেছে, তাই না? এটা বড়দের জন্য, এখানে বড়রা যাতে টাইম কাটাতে পারে। কি সুন্দর ফুলগুলো হয়ে আছে দেখুন, অনেকটা কলকে ফুলের মতো দেখতে, একদম হলুদ রঙের, বেশ ভালো লাগছে দেখতে। এই যে যদিও এখানটি মহিলাদের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পুরুষ মহিলা সবাই এখানে রয়েছে। এই দেখুন কি সুন্দর সব শরীরচর্চা করতে ব্যস্ত। ওই যে দূরে সেই গেটটা, লাইট সিস্টেম করে দিয়েছে খুব সুন্দরভাবে। আজকে একটু বেশ গরমও পড়েছে, তাই পার্ক থেকে ফেরার সময় রাস্তায় একটা আইসক্রিম দোকান দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম যে না একটু আইসক্রিমটা খেয়ে একটু প্রাণটা ঠান্ডা করে নিই। চলুন তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং subscribe করে দেবেন, কেমন? Bye bye.